আমাদের শিক্ষা ব্যবস্থার ভিতরে দিন নাই। দিন না থাকলে যেই রকম মানুষ পশুর চরিত্র অবলম্বন করে, পশুর চরিত্র গ্রহণ করে, আজকে আমার দেশের ছেলে মেয়ে যারা লেখাপড়া শিখে বড় হয়ে স্কুল কলেজ ইউনিভার্সিটি ডিগ্রি নিয়েছেন, সরকারি কর্মকর্তা হয়েছেন, ব্যবসা বাণিজ্য করছেন, প্রশাসনিক কর্মকর্তা হচ্ছেন, সবগুলো ঘুষ দুর্নীতির মাধ্যমে দেশের সম্পদকে লুটপাট করে খাচ্ছে। হারাম কাজে লিপ্ত থাকার কারণে, সম্পদের পাহাড় করার কারণে তাদের ছেলে মেয়ে কম থাকার পরেও তাদের পরিবারে শান্তি নাই। আর গ্রামের সাধারণ মানুষ যার 6, 7, 10 সন্তান, অল্প বেতনের চাকরি করে, কৃষিকাজ করে, তার ঘরে শান্তি আর আনন্দের অভাব নাই, ঠিক না বেঠিক? আমাদের এক বড় ভাই আছে, আলেম, নাম বললে আপনারা অনেকে চিনবেন। ছেলে মেয়ে 17 জন, কয়জন? বেতন কম, একটা মাদ্রাসায় চাকরি করেন, ওনার চেহারায় কোনোদিন ফেরেশানি নেই। এত সন্তানগুলো, সব মেয়ে, সব ছেলে আলেম, সব মেয়ে আলেম, আলেমা, একজন আলেম, 17 জন ছেলে মেয়ে। আর আমাদের এখানে ছেলে মেয়ে দুইজন থেকে তিনজন হলে বলে যে এর ভরণ পোষণ কিভাবে হবে, খাবাইবি কিভাবে, বলে কি না? এটা হলো কুফরি কথা। কি এটা কি? আচ্ছা, যে আল্লাহ যাকে দুনিয়াতে পাঠাবেন তার রিজিকের ব্যবস্থা আল্লাহ করবেন, ঠিক না বেঠিক? তো মা বাবার কি দায়িত্ব? যে দুনিয়াতে আসবে সে তার রিজিক নিয়ে আসবে, এখানে আমার আপনার পেরেশানি হওয়ার প্রয়োজন কি? যারা এরকম অবস্থান তৈরি করে, যারা এটা ভাবে, আল্লাহ রব্বুল আলামিন তাদের উপর অসন্তুষ্ট হন। এই জন্য কোটি কোটি টাকা থাকার পরেও তাদের পরিবারে শান্তি নাই, ঠিক না? আল্লাহ রব্বুল আলামিন এইসব মজলিসের কারণে আমাদের গুনাহ মাফ করে দেন। আমি যে আয়াত তেলাওয়াত করেছি, এই আয়াতে আল্লাহ রব্বুল আলামিন, কোরআন শরীফের দিকে আপনারা খেয়াল করেন, আমার মুখে মুখে পড়েন, বিসমিল্লাহির রহমানির রহিম, আর রহমান, আল্লামাল কোরআন, খলাকাল ইনসান, আল্লামাহুল বায়ান। আমরা সবাই সূরা আর রহমান জানি না, এই কয় আয়াত জানি না? কারা কারা জানি হাত তুলে তো দেখি। সবাই জানি? তাহলে কোরআন শরীফের দিকে খেয়াল করেন, রহমান কার নাম? জোর করে কন। আল্লাহ যিনি রহমান তিনি। তাহলে রহমানের ব্যাখ্যা দেওয়ার দরকার নাই। তবে আল্লাহ ছাড়া দুনিয়াতে কোনো মাবুদ নাই, আল্লাহর সাথে কোনো শরীক।
কোনো বড় পীর সাব, কোনো বড় মাজার ছেলে মেয়ে দিতে পারে? কেউ যদি বিশ্বাস করে কোনো আলেমের কাছে গেলে ছেলে হবে, মেয়ে হবে, তার ইমান থাকবে না। কারণ আলেম তো ছেলে দিতে পারে না। কোনো পীর, কোনো মাজার হায়াত মউত ছেলে সন্তান দেনেওয়ালা কে? তাহলে আল্লাহ হলো সর্বশক্তিমান, ক্ষমতার অধিকারী। এই আল্লাহ রব্বুল আলামিন নিজে বলছেন আর রহমান। আল্লাহ পাকের 99টা নাম হাদিস শরীফে আছে, এর মধ্যে এক নম্বর নাম হলো রহমান। কি নাম? রহমান। আল্লাহ যিনি রহমান তিনি। আল্লাহ নিজে বলছেন, রহমান বলতেছেন যে আমি রহমান, আর রহমান আল্লামাল, বলেন না, আল্লামাল কোরআন। আমি রহমান, তোমাদেরকে কোরআন শিখিয়েছি। আল্লাহ বলছেন তোমাদেরকে কোরআন শিখিয়েছি। এরপর আল্লাহ বললেন খালাকাল ইনসান, আমি মানুষ সৃষ্টি করেছি। কোরআন শরীফের আয়াতের দিকে খেয়াল করেন, আর রহমান আল্লামাল কোরআন খালাকাল ইনসান। আল্লাহ আগে, রহমানের নাম আগে, এরপরে কোরআন, এরপরে খালাকাল, আমি মানুষ সৃষ্টি করেছি। আল্লাহ নিজে কোরআন নাজিল করার সময় এভাবে নাজিল করেছেন, আমি আল্লাহ তোমাদেরকে কোরআন শিখিয়েছি। এরপরে আল্লাহ বলেন খালাকাল ইনসান, মানুষ সৃষ্টি করেছি। সিরিয়াল, আল্লাহর পরে কোরআন, কোরআনের পরে মানুষ। কিন্তু আপনারা বলেন, আল্লাহ রব্বুল আলামিনের নিজাম হলো, নিয়ম হলো, নীতি হলো, আল্লাহ পাক সর্বপ্রথম সৃষ্টি করেছেন আমাদের আব্বা আদম আলাইহিস সালামকে। বলেন না, সর্বপ্রথম সৃষ্টি কে? আদম। আদম হলো ইনসান। আদম আগে কোরআন নাজিল করেছেন আমাদের নবী খাতামুন নবিয়্যিন, কিয়ামত পর্যন্ত আর কোন নবী দুনিয়াতে আসবে না। শেষ নবীর উপরে কোরআন নাজিল করেছেন সবার শেষে। আল্লাহর নিয়ম হলো আদম আগে, কোরআন পরে। কিন্তু সূরা আর রহমানে আল্লাহর কোরআন নাজিল করার সময় প্রথমে কোরআন, এরপরে মানুষ, ইনসান। কেন? এই প্রশ্নের উত্তর বোঝার আগে আমি আপনাদেরকে জিজ্ঞেস করি, আমরা মানুষ না অন্য প্রাণী? মানুষ কাকে বলে? মানুষ হওয়ার জন্য দুইটা মৌলিক জিনিস দরকার হয়। একটা হলো মানুষের শরীর, আরেকটা হলো কি? রূহ। রূহ কি নাম? রূহ। বলেন তো, যেই শরীরের ভিতরে রূহ আছে তিনি মানুষ। শরীর থেকে যদি রূহ বের হয়ে যায়, মানুষ না লাশ? লাশের জন্য কোনো হুকুম আহকাম আছে? কোনো বিধিবিধান আছে? লাশ কি রাখলে কোনো লাভ হবে? তাহলে দুনিয়াতে যত প্রকারের আইন কানুন, যত প্রকারের কাজকর্ম, সবগুলো কার জন্যে? মানুষের জন্য। দুইটা জিনিসের সমন্বয়ে মানুষ, একটা হলো শরীর আর একটা হলো রূহ। এখন আসেন, দুইটা আলাদা আলাদা জিনিস, রূহ আলাদা, শরীর আলাদা। রূহ যখন শরীর থেকে বের হয়ে যাবে, মানুষ লাশ হয়ে যাবে। লাশকে দাফন করে ফেললে শরীর থেকে দুর্গন্ধ বাইর হয় না সুগন্ধ বাইর হয়?
তাহলে এই রূহ না থাকলে এই শরীরের কোনো দাম নাই। ইহুদি এবং খ্রিস্টানরা তারা জানে মুসলমানদের রূহ যদি পরিচ্ছন্ন থাকে, মুসলমানদের রূহ যদি বিশুদ্ধ থাকে, মুসলমানদের রূহের ভিতরে যদি আল্লাহর জিকির থাকে, তাহলে এই মুসলমানরা হলো দুনিয়াতে শ্রেষ্ঠ। কি এই মুসলমানদের শরীর থেকে রূহ বের করার জন্য ইহুদি এবং খ্রিস্টানরা বহুমুখী চক্রান্ত করেছে। এর ভিতরে একটা নতুন চক্রান্ত হলো, রাজনৈতিক দলগুলো একটা সস্তা স্লোগান দেয়। কি স্লোগান? কয়, আমরা যদি ক্ষমতায় যেতে পারি তাহলে এদেশের জনগণের অন্ন, বস্ত্র, বাসস্থানের ব্যবস্থা করব। বলে কিনা? তিনটা জিনিস, অন্ন, বস্ত্র, বাসস্থান। বলে তো অন্ন, বস্ত্র, বাসস্থানের ব্যবস্থা সরকারি বেসরকারি দলগুলো এই স্লোগান দেয়। এই তিনটা জিনিসের কথা কেন বলে? এর একমাত্র কারণ, মানুষের শরীরকে ভালো রাখার জন্য তিনটা মৌলিক জিনিসের দরকার হয়। একটা হলো অন্ন, আরেকটা হলো বস্ত্র, আরেকটা হলো বাসস্থান। একটা লোক যদি 15 দিন না খেয়ে থাকে, সেই লোকটা মানুষ হবে থাকবে না কঙ্কাল হয়ে যাবে। তাহলে অন্নের দরকার আছে না নাই? এটা শরীরকে ভালো রাখার জন্য। শরীর যদি খাবার না পায় তাহলে শরীর শুকিয়ে যাবে। কথা ঠিক না বেঠিক? ডায়াবেটিস রোগীরা ঠিক মতো যদি খাবার না পায়, মাথা ঠিক থাকে না পাগল হয়ে যায়? এরপরে একটা লোক যদি কাপড় না পরে রাস্তায় বের হয়, মানুষ তাকে মানুষ বলবে না পাগল বলবে? তাহলে মানুষের শরীরের জন্য কি লাগে? বস্ত্র লাগবে। তৃতীয় নম্বর হলো, একটা লোক যদি 5 দিন, 7 দিন, 10 দিন না ঘুমায়, তার মস্তিষ্ক ঠিক থাকবে না, বিকৃত হয়ে যাবে। তাহলে শরীর, এই যে শরীরটা ঘুম না গেলে ঠিক থাকবে না, এই জন্য ঘুমের দরকার, ঘুমের জন্য বাসস্থানের দরকার, ঘরের দরকার। আমাদের দেশের সরকারগুলো, রাজনৈতিক দলগুলো সস্তা জনগণকে ধোঁকা দেওয়ার জন্য অন্ন, বস্ত্র, বাসস্থানের স্লোগান দেয়। মানুষের যে একটা রূহ আছে, এই রূহ না থাকলে মানুষের শরীরের কোনো দাম নাই। এই রূহ যদি পরিশুদ্ধ না হয়, মানুষের চারিত্রিক বৈশিষ্ট্য নষ্ট হয়ে যাবে। চারিত্রিক বৈশিষ্ট্য নষ্ট হয়ে গেলে মানুষ সুদ খাইবে, ঘুষ খাইবে, দুর্নীতি করবে, দেশের টাকা, জনগণের টাকা, রাষ্ট্রের টাকা লুটপাট করে দুর্নীতির মাধ্যমে বিদেশে নিয়ে গিয়ে বেগম পাড়ায় বাড়ি করবে। আছে না নাই? এখন দেখেন, যারা সরকারি চাকরি করে, এই বড় বড় অফিসাররা বেতন পায়নি, ঈদে বোনাস পায়নি, অফিসার যদি বড় হয় বাড়ি গাড়ি পায়নি, এরপরে ঘুষ খায়নি। নোয়াখালীতে মাশাআল্লাহ ঘুষ টুস নাই। জি, ঘুষ হালাল না হারাম? ইসলামের বিধানও ঘুষ হারাম। বাংলাদেশের ক্রিমিনাল অ্যাক্ট অনুযায়ী, দণ্ডবিধি অনুযায়ী ঘুষ অবৈধ।
এই অবৈধ এই ঘুষটা তারা যে খায়, এরা জানেনি অবৈধ যে, জানার পরে মানে না কেন? তার একমাত্র কারণ হলো সে ঘুষ দিয়ে চাকরিতে জয়েন করেছে। 25 লাখ, 30 লাখ, কোটি টাকা ঘুষ দিয়ে চাকরিতে জয়েন করেছে। এই 5 তারিখ 5ই আগস্ট দেশে নতুন বিপ্লব সাধনের পর, দেশ স্বাধীন হওয়ার পর বড় বড় কর্মকর্তাদের ঘুষ বাণিজ্য অনেকটা বন্ধ হয়ে গেছে। এখন দেখতেছি ঘুষ দিয়ে একজন পুলিশ অফিসার কোটি টাকা ঘুষ দিয়ে আরেক জায়গায় ট্রান্সফার হচ্ছে। একেবারে জানা কথাই। আগে তো এটা রমরমা ছিল, কিছুটা বন্ধ হয়েছে, কিছুটা কমছে। আল্লাহ রসুল বলেন,
قال النبي عليه الصلاة والسلام لعن الله الراشي والمرتشي والرائش। আল্লাহর নবী সাইয়্যিদুল আম্বিয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা ঘুষ খায়, যারা ঘুষ দেয়, যারা ঘুষের সাক্ষী হয়, সকলের উপর আল্লাহর লানত। কার লানত?
এখন বিচারটা আপনারা করেন, লানতখোর কর্মকর্তাদের দিয়ে দেশে কোনোদিন শান্তি আসবে? এই জন্য যারা বিগত 16 বছর ঘুষ লুটপাট করে দেশটাকে খেয়েছে, তারা ক্ষমতা ছাড়ার সাথে সাথে নাই হয়ে গেছে। ঠিক না বেঠিক? এই দেশের আলেম ওলামা, দিনদার, মুত্তাকি, আল্লাহওয়ালা মানুষ 16 বছর এরকম মাহফিল করতে পারে নাই। হেফাজতে ইসলামের মাহফিল গত বছর এই আপনাদের নোয়াখালী বেগমগঞ্জ স্টেডিয়াম মাঠে পারমিশন দেয় নাই, তারা মাহফিলের উপর নিষেধাজ্ঞা। এখন তারা কোথায়? এমন ফালা ফালাইছে, একবার বড় থেকে ছোট সব পরনের কাপড়টা ছাড়া আর কিছুই নিয়ে যেতে পারেনি। দেখেন, এমন কোন মুসলিম দেশে যেখানে ইবাদত বন্দেগী করবে মুসলমানরা সাহায্য সহযোগিতা, কোনো স্থান নাই, গিয়ে স্থান পাইছে এক মালাউনের এখানে। বললে অসুবিধা আছে? পরিষ্কার ভাষায় বলি, এই জন্য বলবো, বাংলাদেশে হাজার হাজার আলেম উলামা তালেব ইলম তৌহিদি জনতাকে তারা গণহত্যা চালিয়েছে, রক্ত ঝরিয়েছে একমাত্র সত্য উচ্চারণ করার কারণে।